মানিকগঞ্জ এইখানে কেন আসছো?
কিনে আসতো, কিনে আসতো, তোমার কাছে কি?
মানিকগঞ্জ থেকে সরাসরি আসছো এখানে মোটরসাইকেল নিয়ে না কিসে আসছো? গাড়িতে? গাড়িতে কোথায় এসে নামছো? বাগাসায় নামছো? আচ্ছা, কিছু নিয়ে আসছো সাথে করে? গোল্ড কোথায় আছে? পকেটে না মাজায়? কোথায়? পকেটে? আচ্ছা দাঁড়ান, ওই ওরা হাত খুলে দেন, ও নিজেই বের করবে। তাহলে লোকজন আছে না, সব সাংবাদিক ডাকছে। ভাই সালাম।
আনুমানিক মূল্য এক কোটি বিশ লক্ষ।
হ্যালো, ওয়ালাইকুম ভাই, হ্যাঁ ভালো আছেন?
এক কেজি একশো তিরানব্বই পয়েন্ট।
তথ্য ছিল যে এমন এক
ইয়াবা ট্যাবলেট খেয়ে বিশেষ কায়দায় খাইয়া খাই বহন করো না, সেই কায়দায় পরে আমরা ধরতে হলে যে গরম ভাত খাই, তেঁতুল খাই, বাথরুম করে বের করে সেই সিস্টেম।
হুম, আপনি বলেন, বলেন আলমগীর।
আমাদের কাছে তথ্য ছিল যে এমন একটা লোক আসবে যে ইয়াবা পেটের ভিতরে বিশেষ প্রক্রিয়া নিয়ে আসতেছে। পরে ওই তথ্যের ভিত্তিতে আমরা চেকপোস্ট করার সময় আমরা বাগআঁচড়া বাজারে যাই। বাগআঁচড়া বাজারে যেয়ে ওনাকে দেখার পরে আমরা ওনাকে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করার পরে ওনাকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে আনার সময় উনি আমাদের থেকে কৌশলে দৌড়ে পালায় যায়। তখন আমরা স্থানীয় বাজারের লোকজন ছিল, ওনাদের সহায়তায় ওনাকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে পরে জিজ্ঞাসাবাদের পরে উনি তল্লাশি করার পরে উনি জানান যে ওনার কাছে ইয়ে আছে, এরকম দশ পিস
জিজ্ঞাসাবাদে জানাই, পরে ঘটনাস্থলে আমি যাই, আমি যাই, স্থানীয় জনতা জনতা আসে, পরে সার্কেল স্যার যায়, পরে সবাই উপস্থিত ও নিজ হাতে বের করে চেয়ারের উপর রেখে ও গোনে।
দশটা গোল্ড আছে। পরে অফিসার ইনচার্জকে জানাই, সার্কেল স্যারকে জানাই।
আচ্ছা, এইটা আপনার বলতে হবে।
এই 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 গোল্ড সহ মানিকগঞ্জ থেকে রওনা দিছো, দিয়ে কি গাড়িতে আসছিলা?
যে লোকাল গাড়িতে আসছে স্যার।
লোকাল গাড়ির নাম কি?
যশোর, যশোর,
হ্যাঁ, আইসে কোথায় নামছো?
যশোর স্যার।
যশোর নামে। ওখান থেকে কিসে আসলা?
ওখান থেকে আবার লোকাল আসছে
লোকাল এসে নামছো কোথায়?
বাগআঁচড়া বাজার।
বাগআঁচড়া বাজারে।
জি,
এই মাল কত টাকার বিনিময়ে তুমি ক্যারি করো?
দশ হাজার টাকা।
দশ পিস মাত্র।
জি স্যার,
টাকা কি অ্যাডভান্স দিছে নাকি?
জি স্যার, জি স্যার, দশ হাজার স্যার, হয়তো দশ হাজার, দশ হাজার সামথিং কিছু আছে।
টাকা তোমার কাছে আছে? কত টাকা আছে? বের করো, বের করে দেখাও, জব্দ করে দেবো।
দশ হাজার টাকা জব্দ করে দিন। শুরু করবো? আজ আপনারা জানেন যে দশ পিস স্বর্ণ উদ্ধার হয়েছে। আজ বারোটা পনেরোর দিকে সকাল থেকে সাব ইন্সপেক্টর আলমগীর, এভাবে বলা যাবে না, কিভাবে বলবো?
জি জি, ওইভাবে বলেন।
মতন ওজনটা সার্টিফিকেট যেটা আসবে, মানে এটা যশোরে নিয়ে, যশোরে আমাদের অনুমোদিত পরীক্ষাগার আছে, সেখান থেকে স্বর্ণ পরীক্ষা হবে, সার্টিফিকেট দিবেন ওয়েট সহ, আমরা সেই অনুযায়ী মামলা নিব, সেই অনুযায়ী ট্রেজারিতে জমা হবে।
না, আমরা আমরা অনেক সময় আমরা অনেক সময় বিজিবিকে উদ্ধার করতে দেখেছি স্বর্ণ। তারা দেখেছি যে সাংবাদিকদের সামনে নিয়ে একটা ওজন দেয়া মেশিন নিয়ে এসে ওজন দেয়।
আপনারা আসার আগেই আমরা করছি, এগারোশো তিরানব্বই গ্রাম হয়েছে, ছবি আছে, আপনারা নিতে পারেন।
জি জি, ধন্যবাদ।
ছবি আছে আমার কাছে আছে।
সাব ইন্সপেক্টর আলমগীর সকাল থেকে একটা সংবাদ পায়, চেকপোস্ট ডিউটি করছিল, সে একটা সংবাদ পায় যে মাদক আসছে। সে কারণে সে ইউনিয়ন পরিষদ, বাগআঁচড়া ইউনিয়ন পরিষদের সামনে যায় এবং একজন আসামিকে আটক করে। আটক করলে তার তার সাথে কথাবার্তা বলে সে জানতে পারে যে তার কাছে স্বর্ণ আছে। তখন সে ওসিকে জানায়, ওসিকে জানালে ওসি তৎক্ষণাৎ স্পটে যায়, তার সাথে কথা বলে জানতে পারে যে তার কাছে স্বর্ণ স্বর্ণ রয়েছে। তখন আমাকে জানালে আমি যাই, উপস্থিত হই। তখন উপস্থিত হলে উপস্থিত যে জনগণ ছিলেন, সাংবাদিক ছিলেন, তাদের সামনে সে পকেট থেকে টেপে মোড়ানো, এই এই গজ টেপে মোড়ানো দশ পিস স্বর্ণ বের করে দেয়। বের করে দিলে আমরা ওইখানে জব্দ করি। উপস্থিত যারা ছিলেন স্থানীয় জনগণ এবং সাংবাদিকদের সামনে এটা জব্দ করি। জব্দ করে থানায় নিয়ে আসি। আসামি মানিকগঞ্জ থেকে আসছিল, তার নাম শুভ ঘোষ। তার বাগআঁচড়াতে এই স্বর্ণ ডেলিভারি দেওয়ার কথা ছিল। আমরা এই বিষয়ে তদন্ত করছি। তদন্ত করে আমরা সোনা পরীক্ষা করে মামলা মামলা নিব। মামলা কার্যক্রম চলমান রয়েছে। কিছু?